Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the urban ট্রাভেলার্সের আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মতিঝিল মেট্রো স্টেশনে আর যাচ্ছি উত্তরায়। উত্তরার জমজম টাওয়ারের কাছে একটি জায়গা আছে যেখানে নাকি অসাধারণ কালাভুনা, মটকা গোস্ত আর সাথে নানা পদের ভর্তা মাছ পাওয়া যায়। চলুন দেখে আসি কতটা সত্যি। উত্তরায় যাওয়ার জন্য সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে মেট্রো ট্রেন। ঝাঁকুনি নেই, সাউন্ড কম এবং খুব দ্রুত উত্তরায় পৌঁছে যাওয়া যায়। আর আমরা পৌঁছে গেছি উত্তরার জমজম টাওয়ারের কাছে। আর এখানে আমরা ট্রাই করব জসিমউদ্দিন ভাইয়ের মাটির চুলায় রান্না করা বিখ্যাত গরুর মাংসের কালাভুনা। বাহির থেকে হোটেলটির ভিতর একটি ভিড় লক্ষ্য করা যাচ্ছিল। আর প্রবেশ করতেই লক্ষ্য করলাম কর্মীরা খাবার পরিবেশনে বেশ ব্যস্ত। এতে বোঝাই যাচ্ছে এখানকার খাবারের প্রতি মানুষের বেশ একটা আস্থা আছে। এখানে কিন্তু গরুর কালাভুনা ছাড়াও নানা পদের ভর্তা, মাছ ও খিচুড়িও পাওয়া যায়। খাবারের স্বাদের পরিপূর্ণতা নিতে হলে আপনাকে অবশ্যই দ্রুত আসতে হবে, না হলে কিন্তু আপনি অনেক আইটেমই এখানকার মিস করতে পারেন। একবার শুধু কালাভুনার কালারটি দেখুন, আহ, চোখ জুড়ানো। সাথে আছে আবার লাল ভুনা, দেখে জিভে জল এসে পড়ছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা টেবিল কিন্তু পরিপূর্ণ ভোজন রসিক দ্বারা এবং সকলেই মজে আছে তাদের খাবারটি নিয়ে। আমরা যেহেতু শেষ বেলায় গিয়েছিলাম তাই ঝটপট একটু অর্ডারটি দিয়ে নেই, না হলে হয়তো আজ পাতে খাবার জুটবে না। সাথে বেশ ক্ষুধাও আছে, তাই আগে একটু খেয়ে নেই, তারপর বাকি সব।
এদিকে অর্ডার দিতে আমাদের জন্য গরম গরম ভাত, গরুর কালা ভুনা, লাল ভুনা নিয়ে হাজির আমাদের টেবিলে। কালাভুনার কালার আর গ্রেভিনেসটা জাস্ট দেখুন, দেখেই তো জিভে জল এসে পড়ছে। আর ক্ষুধা তো পেটে বেড়ে গিয়েছে যেন বহুগুণ। বিসমিল্লা বলে এবার খাওয়া শুরু করা যাক। কালাভুনার নরমত্ব একেবারে অসাধারণ, মুখে দিলেই যেন গলে যাচ্ছে। আর মশলার ফ্লেভার একদম ব্যালেন্সড, না বেশি ঝাল না কম। খেতে খেতে আপনাদের জানিয়ে রাখি কিভাবে আপনারা এই স্থানটিতে আসবেন। আপনি যদি মেট্রো রেল দিয়ে আসেন তবে উত্তরা উত্তর স্টেশন বা সর্বশেষ যে স্টেশনটি আছে সেটা এসে নামবেন। সেখান থেকে রিক্সা যোগে আসবেন উত্তরা জমজম টাওয়ারের নিকট। আর এখানে আসলে দেখবেন জমজম টাওয়ার ঠিক অপোজিটে আছে এই হোটেলটি।
আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনার এলাকার জনপ্রিয় খাবারের নাম কি, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সে এলাকা উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তী কোন লোকেশনটি আপনি দেখতে চান, এবং অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে জানাই ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।